ওরে বাড়াচোদাগুলো, ঘিটা ভাই বিরিয়ানির মধ্যেই ঢালা হচ্ছে, তোদের পোঁদের ফুটোয় তো ঢালা হয়নি ভাই। এত অর্গাজম কিসের? হ্যাঁ,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, লাভলি লাভলি।
ও লাভলি, মানে যেমন দোকানদার সেই রকম হচ্ছে তার ফুড ব্লগার। ভাই ওটা চিকেনের পিস থোড়ি, ওটা ক্রিকেট খেলার বল না, ওটাকে নিয়ে এইরকম এইরকম করে ছুড়বো। আর এই ক্রাউডটা দেখতে পাচ্ছ, সব কটা ফুড ব্লগার ভাই, একটাও খদ্দেরকে তোমরা দেখতে পাবে না। মাঝে মাঝে ভাবি পশ্চিমবঙ্গে এতটাই বেকারত্ব বেড়ে গেল, মানে সবাই ফুড ব্লগিং আরম্ভ করে দিচ্ছে। বাংলায় নতুন একটা খিস্তি চালু হয়েছে ভাই, ফুড ব্লগিং।
ও এই তো এই তো এই তো রাইস রাইস, ও ঝরছে ঝরছে, ঝর্ণার মতো ঝরছে।
ও এই তো এই তো ঝরে ঝরে পড়ছে বোকা চোদারা। ভাই কোনো মানুষ এদেরকে সহ্য করতে পারে না ভাই, বিশ্বাস করো। এদের কমেন্ট বক্সটা খুললে আলাদাই খিস্তি গালাগাল পড়ে ভাই, তবু এরা তারপরের দিন ভিডিও আপলোড করে, মানে একটু লজ্জা শরম নেই ফুড ব্লগারদের।
मैं पागल हूँ।
ও ভস্রীওয়ালা কাকা, আস্তে আস্তে কড়াইটা একটু আস্তে নাও, ঠিক আছে? গরম কড়াইটা খুলে যদি তোমার মুখে লাগে না, পুরো স্ট্যাম্প পড়ে যাবে। মানে এগুলো দোকানদার, হ্যাঁ, মুখে এক ভর্তি গুটকা পুড়ে ভাই ষাঁড়ের মতো চেঁচিয়ে যাচ্ছে, আর সেখান থেকে গুটকার একটা দুটো দানা ওই খাবারে গিয়ে পড়ছে, আর সেটাই তোমাদেরকে সার্ভ করা হচ্ছে। মানে কারা যে এদের দোকানে খেতে যায় ভাই, আমি এখনো বুঝতে পারি না।
সঠিক বলেছেন।
ওটা তোমার দাদুর বিচি, বুঝতে পারছো না? তোমার দাদু মরে যাওয়ার পর তার বিচিটা কেটে দিয়ে গেছিলো যাতে তার নাতি ফুড ব্লগিং করতে পারে। আরে তেমন ভয় খাওয়ার কিছু নেই, এটা জাস্ট ফুড ব্লগিং হচ্ছে। ভাই বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় বৌদিরা তাদের বডি পার্টস দেখিয়ে নোংরামো করে, মানলাম, কিন্তু ফুড ব্লগিংয়ে কী নোংরামো হতে পারে? ওটা তো খাবার জিনিস। কিন্তু এই শোয়ারে বাচ্চারা ভাই ফুড ব্লগিংয়েও নোংরামো শুরু করে দিয়েছে। মানে সোশ্যাল মিডিয়াটা এইরকম হয়ে গেছে, তুমি নোংরামো না করলে তোমার ভিউজ আসবে না। এইটা নাকি এদের খাবার স্টাইল, এইরকম করে খেলেই এদের নাকি ভিউজ আসে। ভিউজ আসবে নাই কেন ভাই? কমেন্ট বক্স তো পুরো খিস্তিতে ভরে যায়, একটাও ভালো কমেন্ট দেখতে পাবে না। আর এইরকম করেই ভিডিও রিচটাও একটু বেড়ে যায়, সেখান থেকেই ভিউজ চলে আসে।
বিশ্বাস কর ভাই, গরু শুয়ারেরাও এরকম জঘন্যভাবে খায় না, আর তুই তো মানুষের বাচ্চা। আর এই মাদার চোদ যখনই কোনো খাবার খাবে চোখটা সবসময় এইরকম ভাবে উপরে তুলে দেয়। এর লজিকটা ভাই আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি, তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে জানাও।
কি আর আমার নতুন সানগ্লাসটা কিরকম লাগছে একটু কমেন্ট করতে ভুলবেন না। পুরো একদম হয়নি বিদেশি লাগছে।
বিদেশি নয়, নতুন সানগ্লাসটাই তোকে পুরো পাক্কা শুয়োরের বাচ্চা মনে হচ্ছে। আমার কথা যদি বিশ্বাস না হয় আয়নাটা খুলে দেখে নিবি, বুঝতে পেরে যাবি।
দুধ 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 বন্ধুরা, দুধ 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 দুধ।
কি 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 আরেকবার বল।
দুধ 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 বন্ধুরা, দুধ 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 দুধ।
ভাই দুধ বলছিস নাকি? অডিয়েন্স বুঝতে পেরে গেছে নিশ্চয়ই। আমি ভাই একটা উপদেশ দেবো, তুই আগে জিভ চুলায়, ঠিক আছে, তারপর দুধ দুধ বলে চেঁচাবি। ভাই তোর উচ্চারণের প্রবলেম আছে, দুধ বলতে গিয়ে তুই অন্য কিছু বলে ফেলছিস।
ও এটা কি হচ্ছে গো বাবা গো, পুরো কালো, পুরো কালো একদম।
দেখেছো কিরকম হারামিচোদা foodvlogger, পেছন থেকে কাকাকে উৎসাহিত দিচ্ছে। আর কাকাও কম নয়, বলেছিলাম না যেই রকম foodvlogger সেই রকমই হচ্ছে দোকানদার, দুটোই অশিক্ষিত চোদা। বলছি কাকা ওটা দিয়ে লুচি বেলে, ঠিক আছে, ওটা হাতে নিয়ে এইরকম এইরকম করার জিনিস নয়। কালো জিনিস মানে সবই যে ওইটা, এই মেন্টালিটিটা বদলাও।
বলেন কি?
কোথায় রে কোথায় রে কোথায় রে
কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে
কোথায় রে কোথায় রে গাদার গাঁড়ে, বোকা চোদা আমার। ভাই এগুলো ফুড ব্লগিং করছিস তুই নিজেই নিজেকে একবার প্রশ্ন কর, তুই বুঝতে পারবি।
কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে।
এই মালটার ভিডিও স্টার্ট হবে, অনেকটা দূরে দাঁড়িয়ে থাকবে, সেখান থেকে ছুটে ছুটে আসবে আর মুখে বলবে কোথায় রে কোথায় রে কোথায় রে। যাই বলো আর নাই বলো ভাই, মালটা অন্য ফুড ব্লগারদের থেকে একটু হলেও আলাদা।
আচ্ছা।
আমি জল ধরাও নই, গুকরোও নই, জাত বুড়োদা, অল পায়রাডাঙ্গার ফেমাস।
কাকা কতবার বলেছি বাড়া বাংলা খেয়ে দোকানে যেও না, দেখেছো তো ক্যামেরার সামনে কিরকম ভুলভাল বকছো।
নিরানব্বই টাকার কমের মধ্যে কি কি দিচ্ছ তুমি?
এক প্লেট চিকেন বিরিয়ানি, এক চিকেন চাউমিন, মোগলাই, একটা চিকেন পকোড়া, মটন ঘুগনি এক প্লেট।
দেখেছো আমি বললাম না কাকা বাংলা খেয়ে এসে ভুলভাল বকছে। মানে নিরানব্বই টাকায় এত কিছু হতে পারে ভাই? এক প্লেট চিকেন বিরিয়ানি দেবে, ঠিক আছে, এগ চিকেন চাউমিন দেবে, মোগলাই দেবে, আবার মটন ঘুগনি দেবে, তার সঙ্গে আবার একটা পকোড়া দেবে। মানে বাপের জমিদারি পেয়েছো তুমি। হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি নিরানব্বই টাকায় এত কিছু দিয়েও থাকে তোমাকে ভাই ওই দশ দিন আগেকারের বাসি খাবারটা দেওয়া হবে, আর ওটা খেলে তুমি ভাই সঙ্গে সঙ্গে তোমাকে হসপিটালে ভর্তি থাকতে হবে পুরো নিরানব্বইটা দিন।
তুল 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 করে পড়ছে,
তুল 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 করে পড়ছে। মানে ওটা তো খাবারই জিনিস ভাই, ওটাকে এত অর্গাজম দিয়ে উপর থেকে এরকম করে ফেলার কি আছে ভাই?
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল, নাও এবার হাতটা নিয়ে তোমার পেছনে গুঁজে নাও।
ও পর্দাটা তুলছি দেখো, এই দেখো ফাঁক করে দিলাম আর খুলে গেল।
পর্দাটা খুলতে হবে তো, পর্দা না খুললে ভেতরের ব্যাপারটা দেখবো কি করে?
হ্যাঁ, পর্দাটা খোলো, ভেতরের জিনিসটা দেখবে কি করে? কিরকম ঢ্যামনা চোদা ফুড ব্লগার দেখেছো ভাই, ডবল মিনিং কথাবার্তা বলছে। এরা নাকি আবার নিজেকে ফুড ব্লগার বলে দাবি করে, লজ্জা করে না তোদের?
জানি না।
আর এই মালটার কথাবার্তা শুনে মনে হচ্ছে ভাই এ আগে ভাই পানু ফিল্মে কাজ করতো। আর এদের এই ভিডিওগুলো যদি তুমি ব্ল্যাক স্ক্রিনে দেখো ভাই, ডাইরেক্ট পানু মনে হবে। শোনো একবার।
ও পর্দাটা তুলছি দেখো, এই দেখো ফাঁক করে দিলাম আর খুলে গেল। পর্দাটা খুলতে হবে তো, পর্দা না খুললে ভেতরের ব্যাপারটা দেখবো কি করে?
এইরকম আলবালচোদা নোংরা ভিডিও বানানোর পরও ভাই কোনো অনুষ্ঠানে ইভেন্টে এদেরকে সম্মানিত করা হয়।
হঠাৎ করে আমাকে এত ভালোভাবে সম্মান কেন দেওয়া হলো?
আসলে ফুড ব্লগারদের ইভেন্টে কোনো সাধারণ মানুষ যায় না ভাই, সাধারণ মানুষ এদেরকে তো দেখতেই পারে না, কমেন্টে তো পুরো খিস্তিতে ভরিয়ে দেয়, নিজেরাই নিজেদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে, সম্মান দিচ্ছে, এইসবই করছে এরা।
ঠিক বলেছ।
এবার কি যাচ্ছে গো কাকা? কেকেতে রাম, এই প্রথমবার গো।
গার মেরেছে মারা, কেকের মধ্যে রাম। কেক খেলে ভাই আলাদাই নেশা হয়ে যাবে।
বলেন কি?
মানে ফুড ব্লগার গুলো দোকানদারের এমন মাথা খেয়েছে ভাই, ফুড ব্লগার গুলো বলেছে যে কেকের মধ্যে রাম দাও, ভিডিও ভিউজ আসবে, দোকানদার ভাই তাই করছে।
এই দেখুন বন্ধুরা, কেকেতে যাচ্ছে রাম, শীতকালে বড়দিনের স্পেশাল রাম কেক।
কাকা ওদের কথা শুনতে যেও না, ওরা প্রত্যেকটা এক একটা ভাই মাদার চোর। ওদের কথা শুনবে তো তোমার দোকান পুরো গাদার গাঁড়ে ঢুকবে। কেকের মধ্যে রাম দিচ্ছে তো ওই কেক বিক্রি হলে ভাই আমার নামে তুমি কুত্তা পুষবে।
দুটো, এই দেখো খুলে পড়ে গেল একটা।
এই দেখো, এই দেখো, এই দেখো বেরোচ্ছে, এই দেখো, এই, এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
ভাই ওটা বিরিয়ানি থেকে মাটনটাই বেরোচ্ছে, তোর চুমকু দিয়ে অন্য কিছু বেরোচ্ছে না। মুখ দিয়ে ওরকম অর্গাজম নিয়ে আওয়াজ করার কি আছে ভাই?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তো ভাই আজকের ভিডিও এতটাই। ফুড ব্লগারদের এই নোংরা খাওয়া দাওয়া নিয়ে আমি আসছি সেকেন্ড পার্ট নিয়ে, ঠিক আছে? এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাও, আর সেকেন্ড পার্ট তোমরা যদি দেখতে চাও কমেন্ট বক্সে জানাও। আর কি করছো ওরা সাবস্ক্রাইব করো ভাই, পাঁচ হাজার সাবস্ক্রাইবার চাই, ঠিক আছে? Back to back new video আসছে, কি করছো সাবস্ক্রাইব মারো, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই।